যা বলবেন ভিডিওতে বলবেন, প্রাইস জিজ্ঞেস করার জন্য কেন চিপাই যাইতে হবে? সো আজকে ভিডিওতে সবকিছু বলে দেব। আমি যে টি শার্টগুলো পরে আছি, এই টি শার্টগুলো হচ্ছে নর্মাল প্রাইস 700-800 টাকা। এগুলো কিন্তু নর্মাল কোনো টি শার্ট না, মাত্র 1260 টাকায় স্টুডেন্ট অফারে আপনারা পেয়ে যাবেন তিনটা টি শার্ট। যে কোনো তিনটা টি শার্ট অনলি 1260 টাকাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টুডেন্ট অফার সারা জীবনের জন্য। সো দেরি করবেন না, যাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো লাগবে। আমরা জানি স্টুডেন্টদের সবচেয়ে বেশি, মানে আমরাও স্টুডেন্ট, আমাদের সবচেয়ে বেশি টি শার্টের প্রয়োজন হয়, কারণ শার্ট বলেন পাঞ্জাবি বলেন এগুলো আমরা এত বেশি পরি না। নর্মালি র্যান্ডমলি পরার জন্য আমাদের টি শার্টের প্রয়োজন। সো ইনবক্সে চলে আসবেন, আপনি আপনার সাইজটা বলবেন, আমরা টি শার্টের ছবি দিয়ে দিব, দেন আপনি চয়েস করবেন, আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব।